আসসালামু আলাইকুম, রিমন এগ্রো নার্সারি থেকে আমি রিমন। দর্শক দেখতে পাচ্ছেন আমি এখন আছি বারো মাসি পিংক কাঁঠাল সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু আমাদের জিও সেট আপ করা এবং আপনাদের ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত গাছ গাছ যেগুলো আপনাদের গ্রাফটিং করা। এবং এই যে ভিয়েতনামি যে বারো মাসি পিংক কাঁঠাল দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল কিন্তু এত ছোট অবস্থায় ধরে আছে, শুধু একটা গাছে না প্রত্যেকটা গাছে কিন্তু এরকম আপনার কাঁঠাল কিন্তু আসছে ইনশাল্লাহ। এবং এ পাশে যদি দেখাই, এ পাশে দেখেন প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে কিন্তু কাঁঠাল আছে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা গাছে, এই যে এই যে দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু কাঁঠাল আছে। তো আপনার টেনশন করতে হবে না যে এটা বারো মাসি পিংক কাঁঠাল কিনা, এরকম কোনো টেনশন করতে হবে না। আমাদের কাছে একদম অথেন্টিক জাত পাবেন ইনশাল্লাহ। আপনার ছাদ বাগান অথবা আপনি যদি চান আপনার মাঠ বাগানের জন্য বস্তা সেটআপের গাছগুলো বা একটু ছোট সাইজের গাছগুলো সংগ্রহ করতে, অবশ্যই আমাদের কাছে সেগুলো স্টকে অ্যাভেলেবল আছে। তো যারা ছাদ বাগানের জন্য নিতে চান তারা এই এই ধরনের জিও সেট আপগুলো নিতে পারেন। তো এই গাছগুলো সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের পেজের মাধ্যমে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। আসসালামু আলাইকুম।